বেশ কয়েকদিন ধরে সন্দেশখালির হাটগাছি অঞ্চলে তৃণমূল বিজেপির সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠেছিল। এক তৃণমূল কর্মী কাইয়ুম মোল্লা খুন, অন্যদিকে বিজেপি কর্মীদের নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে সন্দেশখালি গোটা এলাকা আতঙ্কিত। খবরের ভিতরের খবরকে তুলে ধরতেই বেরিয়ে পড়েছিল পিএম নিউজের টিম। এলাকায় ঢুকতে দেখা গেল গোটা এলাকা নিস্তব্ধ, নিরব, শান্ত প্রকৃতির। আশপাশের দোকানপাট সব বন্ধ, মানুষের কোনো আনাগোনাও নেই, রাস্তায় চলাচল খুব কম মানুষের। চারিপাশে শুধু জংলি গাছ আর ছোট ছোট জলাশয়ে ভরপুর। শেষ পর্যন্ত আমরা পৌঁছালাম হাটগাছি পঞ্চায়েত অফিসের সম্মুখে। বেলা 12টা বাজলো, কিন্তু পঞ্চায়েত অফিস খোলা নেই, বন্ধ রয়েছে পঞ্চায়েত অফিস। সেখান থেকে রওনা দিলাম কাইয়ুম মোল্লার বাড়ির উদ্দেশ্যে। হাটগাছি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ঠিক পিছনেই তার বাড়ি। আমরা স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে দেখলাম লোকজনের কোনো আভাস নেই, কোনো আনাগোনাও নেই। আজ শুধুমাত্র এমার্জেন্সি বাদে পুরো স্বাস্থ্যকেন্দ্রটা বন্ধ হয়ে পড়ে রয়েছে। আমরা এসে পৌঁছালাম কাইয়ুম মোল্লার বাড়িতে। আমরা গিয়ে দেখলাম চারজন মানুষ তারা নিজেরা ঘরের বাইরে বসে কথোপকথন করছে। এত কঠিন পরিস্থিতিতেও প্রশাসনের কোনো লোকজন তাদের বাড়ির আশপাশে আমরা দেখতে পেলাম না। তারা নাকি আতঙ্কে রয়েছেন, কিন্তু প্রশাসনের কোনো সহযোগিতা তারা পাচ্ছে না বলে অভিযোগ করেন।
আতঙ্কতে আছি যে বিজেপিরা মানে আরএসএস যেভাবে ওরা ওই জিনিসটা ঘটালো, তারপরে আমার টিভিতে দেখছি তো যে বামন পুকুরে বা বসিরহাট বা যা যা যে জিনিসগুলো ঘটছে, তারপরে কাইমির কালকে লাশ নিয়ে আসার পরে বসিরহাট যে সমস্যা দেখা দিল, কাইমির লাশ নিয়ে যেতে দেবো না, আন্দোলন হলো, পর লাশ নিয়ে এলাম। তারপরে তো আতঙ্ক তো আছে যে যে কোনো সময় আমাদের উপর আমার হামলা হতে পারে, কোনো আক্রমণ হতে পারে, একটা ভয় তো আমাদের অবশ্যই আছে।
প্রশাসনিকভাবে কোনো সহযোগিতা পাচ্ছেন?
না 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 না, আমার প্রশাসনিকভাবে আমাদের সঙ্গে কোনো প্রশাসনিকভাবে কোনো সহযোগিতা নেই, আর এখন পর্যন্ত কেউ আমাদের সঙ্গে আলোচনা করতে আসেনি।
কাইয়ুম মোল্লার বাড়িতে যেখানে প্রশাসনের ছা গন্ধ পেলাম না কিংবা কোনো সংবাদ মাধ্যমের কোনো খোঁজ পেলাম না, তখন দেখি এক আরএসএস কর্মীর বাড়িতে প্রশাসনের আধিকারিক ও সেন্ট্রাল বাহিনী পাহারা দিচ্ছে এবং ভেকধারী মিডিয়াগুলো সেই আরএসএস কর্মীর বাড়ির সামনে আড্ডা দিচ্ছে। এটা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে এক শ্রেণীর মিডিয়া এবং কিছু প্রশাসনের লোক আরএসএস এবং বিজেপির পক্ষপাতিত্ব করছে। তবে মিডিয়ার পক্ষ থেকে গোটা এলাকার যে চিত্র দেখানো হচ্ছে তা অনেকটাই অবাস্তব। গোটা এলাকায় এখন শান্ত, নীরব, স্তব্ধ, কোথাও কোনো অশান্তির ছাপ নেই।
এখন পরিস্থিতি কেমন এলাকার?
এখন মোটামুটি আমাদের এখানে ঠিক আছে, কোনো সমস্যা এখন নেই।
সন্দেশখালি থেকে সাকিরুল ইসলামের রিপোর্ট, PM news.